দেখুন, আইএসএফ এর মদতপুষ্ট এরা, খুনির কোনো জাত হয় না। আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো, যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার ফাঁসি চাই আমরা।
কেন কেন এই ঘটনা ঘটালো?
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে রাজপুত তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীকান্ত ঘোষ মহাশয়।
কেন এই ঘটনা ঘটালো কেন ঘটলো এই ঘটনা? কেন ঘটনা ঘটলো?
এখন পুলিশ তদন্ত চলছে, কেন করলো কি করে বলবো? এখন একমাত্র পুলিশই বলতে পারবে, তা আমরা তো এখনো কিছু বলতে পারবো না।
আপনারা কি সরকার শাস্তি চাইছেন? শাস্তি কি চাইছেন?
ফাঁসি চাই, শাস্তি তো দূরের কথা, ফাঁসি চাই। এর সঙ্গে যে বা যারা জড়িত আছে এবং এর উৎস কোথায় সেটাকেও খুঁজে বের করতে হবে, এর পিছনে কারা আছে এগুলো খুঁজে বের করতে হবে।
এরা বারবার বলছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কি প্রমাণিত হলো?
দেখুন, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে, তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
শওকত, আপনি বলেছিলেন যে এটা আইএসএফ এর কাজ হতে পারে, আইএসএফ করেছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে তৃণমূল।
আমি আজও বলছি, আমি আজও বলছি, আমি আজও বলছি এরা আইএসএফ এর মদতপুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
মানে কতটা কনফিডেন্সের লেভেল বুঝতে পেরেছেন? খুন করেছে, খুন করে এসে আবার শওকত মোল্লার অদূরেই দাঁড়িয়ে আছে, পেছনেই দাঁড়িয়ে আছে, দাদা প্রোটেক্ট করে নেবে, হয়তো এই মানসিকতা নেই। আর সেখানে দাঁড়িয়ে ওরাই আমাদেরকে বলছে কি শুধু পেছনের। আমি বলছি আগামী দিনে দেখতে পাবেন যদি সঠিক তদন্ত হয়, রাইট সাইডে কেউ আছে হয়তো, লেফট সাইডে হয়তো কেউ আছে, ফ্রন্ট সাইডে কেউ আছে, ব্যাক সাইডে হয়তো আরও কিছু পাওয়া যাবে যারা এই খুনের সাথে যুক্ত। এটা সম্পূর্ণরূপে চালতাবেড়িয়া অঞ্চল নেতৃত্ব হিসাবে তৃণমূল কংগ্রেসের ছিল, কিছু কন্ট্রোলের ছিল যে আমি এটা কন্ট্রোল করব, ও বলছে তুই দুদিনকার নেতা, তুই কন্ট্রোল করবি, তোকে হাত ধরে আমি নিয়ে এলাম। এইরকম একটা হতে হতে এই জায়গাটা পৌঁছেছে।
ফোন করে ডেকেছিল, ডেকে চলো বড়বাবু ডেকেছে বলে গেল।
কবে ডেকেছিল?
বৃহস্পতিবার রাত্রিরে
যেদিন খুন হয় যে রেজ্জাক, সেদিন আপনার স্বামী কোথায় ছিল?
মিটিংয়ে ছিল,
কোন মিটিংয়ে?
টিএমসির মিটিংয়ে, কলেজ মাঠে মিটিং হয়েছিল, ওখানে মিটিংই ছিল।
কি করতো আপনার স্বামী?
আমার স্বামী এমনি টিএমসি পার্টি করতো,
শওকত মোল্লার সঙ্গে কেমন সম্পর্ক ছিল?
খুব ভালো সম্পর্ক,
কবে থেকে তৃণমূল করে আপনার স্বামী?
আগে গোড়ায় টিএমসি করে।